আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এই দেখুন আমাদের সেই তিনটা মুরগির সাথে এই সাতচল্লিশ পিস বাচ্চা ফুটছে। এখন এই ব্রুডারে রাখছি এগুলো ব্রুডিং এর জন্য মা থেকে আলাদা করে, কারণ এগুলো যদি এগুলোর মার সাথে রাখি তাহলে এগুলোর মা অনেক দিনই ডিম পারবে না, এবং এগুলো তিনটা একসাথে পারলে সুবিধা, একসাথেই পালা যাবে এই কারণে। আর এগুলো যদি আলাদা আলাদা পারি তা তাহলে কয়েকদিন পর এগুলো একসাথে রাখলে অনেক মারামারি এবং ঠোকরাঠুকরি করবে, এই কারণে এগুলোকে একসাথে রাখার চেষ্টা করছি। আবহাওয়া ভালো না, তাই একটা লাল লাইট নিচে রাখছি। এই দেখুন মুরগিগুলো এমনিতে ফ্রেশ আছে, দু একটা বাচ্চা একটু ই হয়েছে, আশা করি ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু এগুলোকে লাইসোভিট দিছি, শেফা দিছি, ভ্যাকসিনও একটা করা কমপ্লিট। এখন দেখার পালা এগুলো কীরকম হয়। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।